আজকে সব গাছ কাটতে হলাম, সব কাটতে হলাম ভাই।
আরে আরে আনোয়ার ভাই, কি ব্যাপার কি ব্যাপার ভাই, গাছ কেটে ফেলতেছেন কেন?
আর ভাই কোয়েন না ভাই, সব গাছ আজকে কাটতে ফেলাম ভাই। এই যে দেখেন ভাই, এই গাছগুলা ভাই দেখেন কত বড় বড় হয়ে গেছে ভাই, একটা গাছের ভিতরে ফল নাই ভাই।
কেন ভাই, কি সমস্যা?
দেখছেন ভাই, একটা গাছের মধ্যে ফল নাই, এত বড় বড় গাছ, গাছের মধ্যে ফল আসে না ভাই। অথচ ঠিক এই পাশে দেখেন ভাই, এই যে এই গাছগুলো দেখেন কত সুন্দর গাছ, পাঁচ ছয় ফিটের গাছ অথবা চার পাঁচ ফিটের গাছ, গাছের মধ্যে ফল ঝুলতেছে ভাই। এইগুলা আমি এই যে মাত্র কয়েকদিন আগে এই প্যাকেট থেকে নিয়ে এই যে ভাই এই বালতিতে দিছি, মানে একটু রিপোর্টিং করছি, একটু গাছগুলা পুনিং করে দিছি, তাতেই গাছে এই পরিমাণ ফল। অথচ এই গাছগুলা ভাই দেখেন পুঁতে রাখছি, এত বড় বড় হয়ে যাচ্ছে, নতুন নতুন কুশি আসতেছে, অথচ ফল আসে না ভাই। এটা হচ্ছে বারো মাসি ভিয়েতনামি মালটা, বারো মাস ফল থাকে, বারো মাসে ফুল আসে, নতুন করে কুশি আসতেছে কিন্তু ফল আসতেছে না। এই পাশে দেখতেছেন গাছগুলা কত সুন্দর ফল আছে, কিন্তু এই গাছগুলা ভাই গত বছর লাগানোর পরে এখনো ফল আসতেছে না। কারণ হচ্ছে গাছ গাছ শক্তি বেশি পাওয়ার কারণে গাছ নতুন করে কুড়ি ছাড়তেছে, অথচ গাছে ফল দেয় না। ভিয়েতনামি বারো মাসি মালটা খাইতে অত্যন্ত সুস্বাদু, কিন্তু গাছে কোনো ধরনের ফল আসতেছে না। এই কারণে ভাই এর একটাই সমস্যা, সেটা হচ্ছে ভাই পুনিং করতে হবে। পুনিং না করলে গাছে ফল আসবে না। এই কারণে এগুলো আমরা আজকে সব পুনিং করবো। আসেন আপনাদেরকে দেখাই কিভাবে আসলে ডালগুলো পুনিং করতে হয়। তো এইটা দিয়ে তো ভাই পুনিং করা সম্ভব না ভাই, এইটাতে পুনিং করা সম্ভব না। আমাদের পুনিং করার জন্য আলাদা যন্ত্র আছে। এই যে ভাই এইটা হচ্ছে পুনিং করার যন্ত্র। এই যে ভাই দেখেন পুনিং কিভাবে করতে হয়। পুনিং মূলত হচ্ছে ভাই মালটা গাছ, কমলা গাছ, যে কোনো গাছের পুনিং হচ্ছে আপনার নিজের কাছে, আপনি গাছটাকে যে হিসেবে দিতে চাচ্ছেন সেই হিসেবে দিবেন, দিয়া সুন্দর করে গাছের ডালগুলা আপনি কেটে একটা গোল করে দিবেন। এই যে মনে করেন গাছের উপর যদি আপনি ভাই মায়া করেন তাহলে কিন্তু গাছ সুন্দর হবে না, গাছে ফল আসবে না ভাই। এই যে দেখেন, এই যে আমরা এই ডালটা এইখান থেকে কেটে দেবো, দিয়ে গাছটাকে সুন্দর করে গোল করে দেবো। এই দেখেন ভাই, এটা কেটে দিয়েছি, এটা এখান থেকে কেটে দেবো। গাছটা দেখেন ভাই কত সুন্দর গোল হয়ে গেছে। এখন এই গাছ থেকে যত কুড়ি আসবে, যত ডালপালা হবে, সবগুলো থেকে ফুল আসবে এবং ফল হবে প্রিয় দর্শক। এরপরে দেখেন ভাই এই যে এই গাছটা কত বড় গাছ, তারপরে আমাদের এই গাছে ফল নাই। গাছটা দেখেন কত বড় গাছ, কিন্তু ফল নাই। কিন্তু এখন যদি আমরা এই গাছটা গাছে এখানে ডাল, এই ডাল এখানে কেটে দেই, এগুলো সব এই যে দেখেন সব কেটে দেবো। এগুলা কেটে দেওয়ার পরেই এই সব গাছে ফল আসবে ইনশাল্লাহ। এই দেখেন এখন গাছগুলোর শেপ কত সুন্দর আসতেছে। এগুলো ছাদ বাগানের জন্য আদর্শ গাছ হবে, উঠান বাগানের জন্য আদর্শ গাছ হবে। এবার এই দেখেন ভাই এই গাছে নতুন ডাল বের হয়েছে, কত সুন্দর ডাল, ঝকঝকা ডাল, কিন্তু গাছে ফল নাই। যদি আপনি এই ডালটা এখান থেকে কেটে দেন তাহলে এই ডাল থেকে এখন যত কুড়ি বের হবে সবগুলাই ফুল নিয়ে বের হবে। এটাই হচ্ছে ভাই সিক্রেট। আপনার মালটা জাতীয় গাছ বা কমলা জাতীয় গাছ যেটাই লাগান না কেন, ফল নেওয়ার পরে, একবার ফল নেওয়ার পরে যখন আপনি গাছটা পুনিং করবেন, গাছ থেকে আবার আপনি পর্যাপ্ত পরিমাণ ফল পাবেন। কিন্তু যখন গাছটা পুনিং করা বন্ধ করে দিবেন আপনি, তখন গাছ শুধু এরকম বড়ই হবে, গাছে ফল আসবে না। তারপরেও যাদের এরকম কোনো সমস্যা আছে আপনারা আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে কল করতে পারেন সমস্যা সমাধানের জন্য, অথবা আপনাদের ভাই বোন নার্সারিতে ইনবক্স করতে পারেন। তো ভাই আশা করি সবাই ব্যাপারটা বুঝতে পারছেন। যারা আমাদের এই ভিডিওটা ভালো লাগছে তাদের অবশ্যই লাইক দিবেন এবং অন্যকে এই এই সমস্যাগুলো থেকে যারা উত্তরণ করতে চায় তাদের কাছে ভিডিওটা শেয়ার করে দেখার সুযোগ দিবেন। তো প্রিয় দর্শক, আজকে ভিডিওটা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।